নমস্কার বন্ধুরা, Swapna Kitchen With Village Food নতুন বন্ধুদেরকে স্বাগত এবং পুরনো বন্ধুদেরকে অজস্র ধন্যবাদ জানিয়ে আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, প্রচণ্ড গরম, ঘরের ভেতরে একদম থাকা যাচ্ছে না, তাই আমরা সবাই মিলে গাছের তলায় বসে আছি। গাছের তলায় কিন্তু একটু হাওয়া লাগছে, এত তাপমাত্রা বেড়েছে আর বলবেন না। তো আজকে আমি আমের দু দুটো ঠান্ডা পানীয় রেসিপি নিয়ে চলে এসেছি, দু প্রকার শরবত করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আজকে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর কেমন লাগছে বলতে এখানটায়?
দারুণ।
দারুণ লাগছে। আহ, এখান থেকে যেতে ইচ্ছা করছে না, রান্নাঘরে তো ঢোকাই যাচ্ছে না, আর বাড়ির মধ্যেও না। তাহলে চলো সবাই মিলে আমরা শরবত করি, তো চলো।
ঠিক আছে।
তো সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে দু প্রকার শরবত করব, সেই জন্যে আজকে আমেরই শরবত করব। তো গাছ থেকে টাটকা আম পেড়ে নিয়েছি। দেখুন এর এখানে হচ্ছে দুটো আম নিয়েছি, এটা কাঁচা শরবত করব। আর এখানে এই আমগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি কাজের সুবিধার জন্যে। তো আম পানা কিন্তু দুরকমভাবে করা যায়, পুড়িয়েও করা যায়, সেদ্ধ করেও করা যায়। উনুনের মধ্যে আম পোড়ালে ভালো হয় আর গ্যাসের মধ্যে খারাপ হয়। তো আমি একদিন আগে আম পোড়ার শরবতের রেসিপি শেয়ার করেছি, আজকে সেদ্ধ করে দেখাচ্ছি। প্রথমে আমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করার পর ঠান্ডা করে নিয়েছি। প্রথমে আমের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব।
ওই হাত তোলা কেন লাগবে না, হাত তোলা কেন?
তো আম তিনটে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আমের খোসার মধ্যে আমগুলো এইভাবে চেঁচে চেঁচে নিয়ে নেবো। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে, মাঝে মধ্যেই কিন্তু কাশি হচ্ছে। তো আম থেকে আমের কাদটা খুব ভালোভাবে বের করে নিয়েছি। আর এই আমগুলো কিন্তু টক, টক আমেরই শরবত খুব ভালো হয়। এইবার কাঁচা আমের খোসাটা ছাড়িয়ে নেব। এগুলো একটু এরকম ছোট ছোট করে কেটে নেব। আম দুটো খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার শিলে বেটে নেবো। আমি এখানে শিলে বাটছি, আপনারা চাইলে এখানে মিক্সিও ব্যবহার করতে পারেন।
পিছনে গাছটায় কত আম হচ্ছে দেখেছিস?
এই আমটা ই হচ্ছে, এই তো পুরো এই আম। তোর আম।
সায়নী, আম বাটা খাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে
তো আম বেটে নিয়েছি, আমের সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা বেটে দিচ্ছি।
হ্যাঁ, ওই ওই তোমার নাম ক্লাস করতে
আম বাটাটা এবার শিল থেকে তুলে নিচ্ছি। মিক্সিতে করলে হয়তো মিহি পেস্ট হতো, কিন্তু একটু আধো আধো মুখে বললে খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি ঠান্ডা জল ফ্রিজে। এখন যেহেতু গরম, ঠান্ডা জলে শরবতটা দারুণ লাগে। দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। আমটা টক, চিনিটা একটু বেশিই লাগবে। দিচ্ছি এক চামচ বিট লবণ। লবণটাও চেক করার পরে দিয়ে দেবেন, বেশি বা কম লাগতে পারে। এক চামচ গোলমরিচ গুঁড়ো। এইবার আমের কাদটা যে বের করেছিলাম, দিচ্ছি আমের কাদ। আমের শরবতের মূল উপকরণ কিন্তু জলজিরা। জলজিরা দিলে আর বিট লবণ দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো দিচ্ছি জলজিরা। এবার দিচ্ছি কিছুটা পাতিলেবুর রস। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, গোল কিন্তু গন্ধরাজ, এটা সেন্ট ভালো লাগবে সেই জন্য দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেবো জলের সঙ্গে। আমের শরবতটা হয়ে গেছে, এবার কাঁচা আমের শরবতটা বানাবো। এবার প্রথমে ফ্রিজে ঠান্ডা জল নিয়েছি, দিচ্ছি চার চামচ চিনি। এইটা একটু টক টক ঝাল ঝাল হবে। দিচ্ছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, স্বাদ অনুযায়ী বিট লবণ। দিচ্ছি হজমোলা।
দিচ্ছি জলজিরা, তারপরে দিয়ে দেবো আম বাটা ও কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি পাতিলেবুর রস। ভালো করে সমস্ত মিশ্রণটা মিশিয়ে নেব। তো সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এতে আমি একটু কালার দিচ্ছি, এটা শুধুমাত্র দেখতে ভালোর জন্য। সামান্য করে ফুডস কালার দিচ্ছি, শুধুমাত্র দেখতে ভালোর জন্য। আপনারা যদি না চান নাও দিতে পারেন। দুটো শরবত আমার হয়ে গেছে। এইবার আমি একটু গ্লাসটা সাজিয়ে নেব, সেই জন্য দিচ্ছি কিছুটা চিনি, দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। তো চিনির সঙ্গে লঙ্কার গুঁড়োগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্লাসের গায়ে একটু লেবু মাখিয়ে দিচ্ছি। এবার গ্লাসটা একটু উপর করে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা গ্লাস কিন্তু আমি সাজিয়ে নেব। তো সব গ্লাসগুলো একটু হালকা হালকা করে সাজিয়ে নিয়েছি। এইবার আমি শরবতগুলো খুব সাবধানে ঢেলে নেব। একটু খালি করেই রেখেছি, কারণ বরফগুলো দিলে আরেকটু ভর্তি হয়ে যাবে। এবার দিচ্ছি বরফের টুকরো।
বরফগুলো দিয়ে দিচ্ছি, আর দেখতে লাগছে দেখুন। আর একটু যাতে ভালো দেখতে হয় সেই জন্য লেবু পরিয়ে দেবো। সানি, কেমন লাগছে বলতো দেখতে?
আগে দারুণ।
কি সুন্দর দেখতে লাগছে। তো সব শরবতটা হয়ে গেছে, এবার সবাই মিলে খেয়ে বলবো কেমন হয়েছে। সানি নে, এনে রনিতা নে, এই যে ধর। আর আমি খাবো না, এমনিতেই আমার গলা ব্যথা। দুলালি নাও, খেয়ে দিয়ে বলো কেমন হয়েছে এই গরমে। আর একদম কিন্তু সন্ধে হয়ে গেছে শরবতগুলো করতে। সকালে যে করবো, যা রোদের তাপ, বসাই যাচ্ছে না।
খা খা, ওইটা খাবি তো, খা খা, দেখবি কি মেখে দেবো।
বলো।
আমের শরবতটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হুম, আর
খেয়ে খেয়ে কিন্তু খুবই, এত গরমে যে খেয়ে আমার প্রাণটা পুরো জুড়িয়ে গেল। উফ, এত সুন্দর, তুমি সত্যি।
এই শরবতটা খেলে না শুধু যে শরীর ঠান্ডায় তাও নয়, এই সানস্ট্রোক থেকেও কিন্তু বাঁচা যায়, প্রচুর কিন্তু উপকার।
হুম,
আর অনিতা কেমন লাগছে রে? তোকে তো আলাদা শরবত দিয়েছি।
ঝাল ঝাল টক টক, বেশ খুব সুন্দর হয়েছে।
কাঁচা আমের শরবতটা এত ভালো লেগেছে আর কি বলবো, এই গরমে খেয়ে আমার প্রাণটা একদম জুড়িয়ে গেল।
হুম, আর সায়নী? সায়নী?
খুব দারুণ হয়েছে বড়মা, এই আমের শরবতটা খেয়ে আমার প্রাণটা জুড়িয়ে গেল।
হুম,
আর জয়িতা কি হয়েছে?
বর্দি, আরে এতে ঝালও খুব হালকা হালকা ঝাল, ঠান্ডা বরফ, উফ এত সুন্দর হয়েছে আর কি বলে বুঝাইতে পারবো নি তোমাকে।
আর আমি তো খাবো না, আমার হঠাৎ করে কাশি শুরু হয়েছে।
ওই জন্য তোমাকে আর যাচ্ছি না, আমি একাই খেয়ে নিচ্ছি কিন্তু।
হ্যাঁ খাও না। তো বন্ধুরা, আজকে শরবতের রেসিপি দুটো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হুম।
আর যে সকল বন্ধুরা চ্যানেলে প্রথমবার, আপনাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী যে কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই গরমে বাড়ির লোককে এই শরবত দুটো করে অবশ্যই খাওয়াবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর বেশি বেশি করে জল খাবেন।
টাটা টাটা টাটা।
টাটা।